সম্প্রতি বাংলাদেশের ছাত্র সমাজের এক মহাগণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর ছাত্র সমাজের দাবির ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আজকের পর্বে আমরা dr yunus সম্পর্কে জানার চেষ্টা করব। অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। উনিশশো পঁচপান্ন সালে কিশোর বয়সে dr yunus কানাডার মন্ট্রিলে অনুষ্ঠিত বিশ্ব জাম্বুরিতে যোগদান করে নিজের প্রতিভার প্রমাণ দেন। তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। আজকে তাকে সমগ্র বিশ্ব চেনে। তিনি ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসা নিয়ে কাজ করেন এবং বর্তমান পুরো বিশ্বেই তার চাহিদা ব্যাপক। উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় তিনি জন্মগ্রহণ করেন। পিতার নাম হাজী দুলু মিয়া সওদাগর। তার সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে তিনি দুটি কন্যা সন্তানের পিতা। উনিশশো সাতাত্তর সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক বিভাগে সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকেই বিএ এবং এম এ সম্পূর্ণ করেন। অতঃপর তিনি ব্যুরো অফ ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। অতঃপর উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজের প্রভাষক হিসেবে যোগদান করেন। উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। তিনি বাংলাদেশে ফেরার আগে উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। তিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বহির্বিশ্বে বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তুলতে বড় ভূমিকা পালন করেন এবং বহিরাগত সাহায্যের জন্য সাংগঠনিক কাজ করতে থাকেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে দায়িত্ব নেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করতে থাকেন। উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশে সংগঠিত দুর্ভিক্ষের সময় তিনি দারিদ্রতার বিরোধিতা সংগ্রাম শুরু করেন। তিনি মনে করেছিলেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবন মানে উন্নয়ন আনতে পারে, যার পরিপ্রেক্ষিতেই তিনি গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। dr yunus বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রায় আটচল্লিশটি সম্মানসূচক ডিগ্রি অর্জন করেন। শান্তিতে নোবেলজয়ী গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাও তিনি এবং আমেরিকার সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পুরস্কার কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেছেন তিনি। তিনি এই পদক পাওয়া একমাত্র বাংলাদেশি ও মুসলিম এবং তাকে জাতিসংঘে আজীবন সম্মাননা পুরস্কারে ভূষিত করা হয়েছে। তেনার নিজের পকেট থেকে দেয়া ক্ষুদ্র ঋণ প্রকল্প থেকে তৈরি হয় আজকের নোবেল বিজয়ী গ্রামীণ ব্যাংক। নোবেল পদক পাবার পর বিশ্বব্যাপী বেড়ে যায় তার চাহিদা। বিভিন্ন দেশ থেকে বক্তৃতার আমন্ত্রণ আসতে থাকে, যার এক ঘন্টার প্রস্তাবনায় প্রায় এক কোটি টাকার অফার হতো। তিনি বর্তমান সমগ্র বিশ্বেই অতি শ্রদ্ধাবান, প্রিয় ও সম্মানিত ব্যক্তিত্ব। যদিও বাংলাদেশের সাবেক ক্ষমতাসীন দল তাকে বহু মামলায় লোহার খাঁচায় বন্দির মতো অবস্থা করে রেখেছিল।